পাবনায় ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের অষ্টমতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে মঙ্গলবার সকাল সাড়ে এগারোটার দিকে সংগঠনটির পাবনা পশ্চিম জেলা শাখার উদ্যোগে বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম বকুল স্বাধীনতা চত্বরে একটি সমাবেশ অনুষ্ঠিত হয়। ইসলামী যুব আন্দোলনের বাংলাদেশ পাবনা পশ্চিম জেলা শাখার সভাপতি আব্দুল মমিন হোসেনের সভাপতিত্বে এতে প্রধান অতিথির বক্তব্য দেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর সাহেব মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম ও প্রধান বক্তার বক্তব্য দেন ইসলামী যুব আন্দোলনের সেক্রেটারি জেনারেল মুফতি মনসুর আহমদ শাকি। এছাড়া বিশেষ অতিথি হিসেবে সংগঠনটির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মিনহাজুল ইসলাম, সংগঠনটির পাবনা পশ্চিম জেলা শাখার উপদেষ্টা মাওলানা আব্দুল জলিল ও কেন্দ্রীয় উপকমিটির সদস্য মুফতি মুক্তাদির হুসাইন মারুফ সহ অন্যান্য নেতাকর্মীরা এ সমাবেশে বক্তব্য দেন। বক্তারা বলেন, সম্প্রতি দেশে দুঃশাসন চলছে, ইসলামী আন্দোলন এর নিন্দা ও প্রতিবাদ জানায়। একই সাথে এই দুঃশাসন মোকাবেলায় ইসলামী আন্দোলনের প্রত্যেকটি কর্মী সর্বদা প্রস্তুত। নির্দেশ পেলেই দেশ, ধর্ম ও মানুষের সংকটে ঝাঁপিয়ে পড়বে। কোটা আন্দোলন প্রসঙ্গে তারা বলেন, বৈষম্যের প্রতিবাদে শিক্ষার্থীরা আন্দোলন করছে। এতে শিক্ষার্থীদের উপর যেভাবে হামলা চালানো হয়েছে তা অবশ্যই নিন্দনীয় বিষয়। এ সময় কোটা সংস্কার আন্দোলনের সংহতি জানান এই সংগঠনের নেতাকর্মীরা।